কারবালার ইতিহাস যদি তোলেন, আমার ইমামে আলী মাকাম রাদিয়াল্লাহু তাআলা ইমামে হুসাইন বলেছিলেন, বেরাদারান ইসলাম, সাতই মুহররম থেকে দানা পানি বন্ধ ছিল, কিন্তু আমার জীবনে কোনোদিন কোন ওয়াক্তের নামাজ কাজা ছিল না। চিন্তা করেছেন? সাতই মুহররম থেকে দানা পানি বন্ধ ছিল, কিন্তু কোনোদিন কোন ওয়াক্তের আমার নামাজ বন্ধ ছিল না। এর নাম হলো আহলে বাইত, এর নাম হলো ইমাম আলী মাকাম রাদিয়াল্লাহু তাআলা। জিনাকে লক্ষ্য করে আমার বিশ্ব নবী বলে, যখন আমার জান্নাতের খুশবু নেওয়ার ইচ্ছা হতো, তখন আমার ইমামে হুসাইনকে নাক দিয়ে শুনতে হতো। যখন হুসাইনকে শুনতাম তো জান্নাতের খুশবু পেতাম, যখন হুসাইনকে চুমা দিতাম তো মহব্বতের প্রেম জগৎকে দেখিয়ে দিতাম। হুসাইনের লব মুবারককে যখন খেজুর চুষার মতো চুষতাম, সাহাবায়ে কেরামেরা আরজি করতেন কি, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, ফিদাকাম ইয়া নবী গো। আপনি নাতিকে চুমছেন, জানছি মহব্বতের তাড়নায় চুমছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর নাতিকে চুমছেন, মহব্বতে শুনছেন কেন? নারে তাকবীর, নারে তাকবীর। সবাই একবার উঠে যান, আলেমের সম্মানার্থে উঠা বড় মহব্বতের জিনিস। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাক আলা হযরত, মাসলাক আলা মাওলানা। দরুদ শরীফ পড়েন। ওয়া আলা আলে সাইয়্যিদনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন
সাল্লাল্লাহু আলা
মুহাম্মদ। হরদম জবাঁ সে নিকালো মোহাম্মদ, হরদম জবাঁ সে নিকালো শফিয়ানা Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যা আপনাদের ভালাইয়ের জন্য, ভালোর জন্য সারা রাতের জালসা নয়, একটা দেড়টা হতে হতেই সভা শেষ। সেই সূত্রে হযরত আল্লামা মাওলানা মুয়াজ্জাম হোসেন কালিমি সাহেবকে স্টেজে আনা হয়েছে, ওনার বক্তব্য শুনবেন। নির্ভীক বক্তা, ওনার বিষয়ে আপনাদেরকে বলছি না, কারণ আমাদের এলাকার খুব পরিচিত বক্তা, যুক্তিবাদী বক্তা তিনি উপস্থিত। তিনার বক্তব্য শুনে ইনশাআল্লাহুল আজিজ খোদার ঘর মসজিদের দিকে মনকে আগিয়ে নিয়ে আসবেন। আমি আপনাকে বিশেষ কিছু না বলে শেষ বেলায় দু একটা মিনিট বলে দেয়, আহলে বাইতের ক্ষমতা, নবীর নাতির পাওয়ার। উনি শহীদের পরে নিজের পাঁচ বছরের মেয়ে হযরতে সাকিনা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বুকে নিয়ে ঘুম পাড়িয়েছেন। জোরে বলুন। শহীদের পরেও বেরাদারান ইসলাম, যে ইমাম আলী মাকাম রাদিয়াল্লাহু তাআলা শহীদের পর জালিমরা যখন তাঁবুতে আগুন লাগিয়ে দেয়, সবাই বেরিয়ে চলে এসেছিলেন একটা মাথা বা চৌমাথাতে সবাই আশ্রয় নিয়েছিলেন। হযরতে যাইনাব একটা টুটো হয়ে খঞ্জর, ভাঙা খঞ্জর হাতে নিয়ে ভাই যেভাবে পাহারা দিতেন সেইটা বোন পাহারা দিতেছিলেন। বেরাদারান ইসলাম, এগারোই মহরম রাত্রিতে, অর্থাৎ দশই মহরম দিবাগত রাত্রি, এগারোই মহরমের রাত ছিল। বেরাদারান ইসলাম, মুসালধারে বৃষ্টি, বৃষ্টিতে পানি নাই, শুধু রক্ত ঝরছিল। আমি আপনাদেরকে বলি, সেই রাত্রিতে হযরতে সাকিনা হারিয়ে গেছিলেন। হযরতে জাইনাব, হযরতে উম্মে কুলসুম খুঁজে বেড়াচ্ছিলেন যে আমার ভাতিজি সাকিনা কই কই, এই বলে খুঁজতে খুঁজতে হযরতে জাইনাব কারবালার কাছাকাছি পৌঁছলেন। আর পৌঁছা মাত্র দেখছেন হাজারো লাশ, সুবহানাল্লাহ, কারো হাতে এখানে, পা এখানে, মস্তক ওইখানে, বডি ওইখানে, এর মাঝে একটা মাথাবিহীন বডি, উপরে বুকের উপরে একটা বাচ্চা মেয়ে শুয়ে আছে। হযরতে জাইনাব এক পাক পাক করে গিয়ে সেই মেয়েটির বাজু দুটোকে ধরে বুকে তুলে নিলেন। চেহারা দেখতে গিয়ে দেখলেন যে এরই নাম হলো সাকিনা। বললে, মা, তোমাকে অনেক খুঁজে বেড়াচ্ছে, এই জায়গায় কেন?
এইখানে কি করছো? বললেন, ফুফু আমি আমার আব্বার বুকের উপরে ঘুমিয়ে আছি। জোরে বলুন, আব্বার বুকের উপর আরাম করতেছি। তুমি চিনলা কি করে এটা আমার আব্বা? তুমি বুঝলা কি করে এটা আমার আব্বা? বলেছিলেন হযরতে সাকিনা শহীদের আগে আব্বাকে বলেছিলাম, আব্বা সাতই মুহররম থেকে দানা পানি আমাদের নাই, পিপাসা লেগেছে বললে তুমি বুকে নিয়ে তোমার জিভ আমার মুখে ভরে দিতে আর আমার পিঠে থাবা দিয়ে আমাকে ঘুম পাড়াতা, তুমি শহীদ হয়ে যাবা, কি আমাকে ঘুম পাড়াবে? আব্বা বলেছিলেন, বেটি আমি শহীদ হয়ে যাব। শহীদের পরেও আব্বা বলে একটি আওয়াজ দিও কারবালার জমিনের কাছে, কারবালার ময়দানের কাছে গিয়ে আমি তোমার আব্বা শহীদ হলেও আমি তোমাকে ইশারা করে ডেকে নিব। এর নাম ছিল ইমাম আলী মাকাম রাদিয়াল্লাহু তাআলা। বেরাদারান ইসলাম, শহীদের পরেও মাথাবিহীন বডিতে তার বেটিকে বুকে নিয়ে হাতে থাবা দিয়ে আদর করে ঘুম পাড়িয়েছেন। আমি আপনাদেরকে বোঝাতে চাই বেরাদারান ইসলাম, এই ইমামে আলী মাকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর মহব্বতের মাস সামনে আসছে, কেমন ভাবে আশুরার রোজা রাখবেন, কেমন ভাবে আপনি আশুরাতে কোন কোন কাজগুলো করবেন আর কোন কোন কাজ থেকে বিরত থাকবেন, বেরাদারান ইসলাম এই বিষয়ে এই বইটিতে পাবেন। আমি বইটার প্রচার আপনাকে অত দিচ্ছি না, হযরত এসে মসজিদের জন্য একটু বলবেন, তারপরে অনুরোধ করব কয়েকটি পিস বই, দীর্ঘদিনের বই, এটা আমাদের বীরভূম মুর্শিদাবাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের ওলামা ইকরাম একত্রিত হয়ে এ সুন্নি জগৎ পত্রিকা কারো ব্যক্তিগত বই নয়, বইটি বেরাদারান ইসলাম রাখাই ছিল, আজকে আনা হয়েছে। আমি আপনাকে বলবো এতে তাফসিরে কোরআন পাবেন, হাদিসে রসুল পাবেন। আপনি টুলে বসে, চেয়ারে বসে নামাজ পড়বেন, হবে কি হবে না? আপনি মহরম চাঁদের দশ তারিখ কি করে ইবাদত বান্দেগি করবেন আর কোন কোন কাজ থেকে বিরত থাকবেন পাবেন, নিজের মেয়েদেরকে কিভাবে শিক্ষিকা বানাবেন, আলিমা বানাবেন, হাফিজা বানাবেন, এই বইটাতে পাবেন। ইসলামের বহু কিছু আরকান আহকাম এই বইটাই পাবেন, সুন্নি জগৎ পত্রিকা। আমি ব্রেনে দিলাম, মসজিদের আদায় হবে, তারপরে একটা করে বই নিয়ে যাবেন, কয়েকটা পিস, সম্ভবত উনত্রিশটি পিস আছে আপনাদের দেওয়ার জন্য। আমি আর বক্তব্য লম্বা চওড়া না করে আপনাদের কাছ থেকে বিদায় নিতেছি। পড়েছিলাম কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। আল্লাহ বলেন, আমার হাবিব তুমি তোমার উম্মতগণকে জানিয়ে দাও তাদের কাছে আমার কোনো দাবি দাওয়া নাই, একটাই দাবি, সেটা নামাজ রোজার বিনিময়ে নয়, সে দাবি হলো যে তোমার উম্মতেরা যাতে তোমার আহলে বাইতকে মোহাব্বত করে। বেরাদারান ইসলাম, আহলে বাইতের উপরে মোহাব্বত রাখবেন। পারলে মুহররমের এক তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত রোজা রাখেন, নাহলে সাত তারিখ থেকে দশ তারিখ রাখেন, নাহলে নয় দশ রাখেন। প্রচন্ড সব, প্রচন্ড সব বইয়ে সব লেখা আছে, আপনি বুঝতে পারবেন। আমি আপনাদেরকে আর কিছু না বলে এখান থেকে ইতি সমাপ্তি ঘোষণা করলাম। বলা ভাষার মাধ্যমে ভুল ত্রুটি মার্জনীয়, কারণ আজকে যে উদ্দেশ্যে জালসা সে উদ্দেশ্যটা যাতে সফল হয়, সে উদ্দেশ্যটা যাতে সুবহানাল্লাহ আদায় হয়, এই নিয়তে আমি আপনাদের কাছ থেকে বিদায় হলাম। আমার জন্য আপনারা দোয়া রাখবেন, আমি আপনাদের জন্য দোয়া রাখবো। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি। কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।